এর লেগে আর এক এলাকার এমপি গিয়া সংসদ বিচার দেয় স্পিকারের দ্বারা, মাননীয় স্পিকার আমরা ইজ্জত থাকে না, ওহলতা হইলিতেছে।
এবার অভিনয় করে দুলাই করছে ব্যারিস্টার সুমন এমপি চুন্নুকে। নতুন করে এমপি চুন্নুকে আবারও ধুয়ে দিচ্ছে। চুন্নু কিন্তু সংসদ ভবনে ব্যারিস্টার সুমনের নামে বিচার দিয়েছিল, এই জন্যই এবার ব্যারিস্টার সুমন এমপি চুন্নুকে অনেক কথা বলতেছে। আসলে সুমন ভাই, তুমি অনেক পাক্কা অভিনেতা, খুব সুন্দরভাবে মানুষকে বাস দিতে পারো, আর সেই বাসটা কিন্তু সবসময় ন্যায়ের পক্ষে থাকে, অন্যায় না। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিভাবে এমপি চুন্নুকে ধুলাই করছে এইটা আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন, এবং এমপি চুন্নু কেন ব্যারিস্টার সুমনের নামে সংসদে বিচার দিয়েছিল এইটাও আপনারা বুঝতে পারবেন। আগে ব্যারিস্টার সুমনের বক্তব্য দেখেন, তারপর এমপি চুন্নু এবং স্পিকার ব্যারিস্টার সুমনকে কি বিচার করেছে এইটাও আপনারা দেখতে পারবেন স্পষ্টভাবে। তাই ভিডিওটাতে ঝটপট একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন।
আর কি একটা দেশও জন্মাইছি চিন্তা করুন। আমি হেরে কই দিলাম, এর লেগে আর এক এলাকার এমপি গিয়া সংসদ বিচার দেয় স্পিকারের দ্বারা, মাননীয় স্পিকার আমরা ইজ্জত থাকে না, ওহলতা হইলিতেছে। মানে বুঝেন আপনি, আপনি ক টাকা বরাদ্দ পাইছেন ই কথা খেরে কইছিলাম, এর লাগে আমার বিচার খাড়া করে দিছ। ই দেশে কিতা দেখতে আপনি, কি যা দেশ রে বাপ রে বাপ। ইখানে লাগে আমার পুরস্কার দিতে আসিল না যে একটা পোলা বা সাহস কইরা বা আপনারা একটা খালি ঘটনা কই, এই ফানি আতলিয়া হইতাছি যে এমপি হইবার পরে পাঁচ মাসের যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম যে না রে না রে না রে, তা তো আমার জমা হইল না পাঁচ কোটি টাকা অ্যাকাউন্টও। কত হইল নে? পাঁচ কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জোরজোড়া পাঁচশো এক হাজার টিকিট নোট খালি জমা হইল নে। মানে আমি যদি খালি নিমরাজি থাকতাম, যে সালামি দেয় দেখছেন না, না গো লাগতো না গো লাগতো না গো কইয়া মুঠে লইলাই হয়, দেখছেন না নি? ধরেন আপনার নাতি আইছে, এ রাখ রে নাতি, নাতি রাখ রাখ, তা কয় না নি, না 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 দরকার কি, তা আবার একটু আটটা খুললে নে গা। দেখছেন না আপনি? আমি এমপি হইবার পর যদি খালি কইতাম যে এরা যেভাবে আত্মাছে আমারে, না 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 লাগতো না কইয়া যদি একটু আটটা মুট করতাম তাইলে পাঁচ কোটি আই হয়। আমি যে ওই আমার আদে আমি কই রে আমার ফুলাপুরি রে ইটা হারাম খাইয়া নষ্ট হইব রে বাবা, আমার এই আদার দিও না। এর মানে আমি চিন্তা করি যার
সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব? জান থাকবে, প্রাণ থাকবে, তোমরা কি নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট। আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো। আমরা কি আওয়ামী লীগকে ক্ষমতা আসার জন্য তিনবার চারবার সমর্থন দিয়ে সাহায্য করি নাই? তাহলে এত কথা বলেন কেন? কি সুযোগ সুবিধা আমরা নিলাম? জিএম কে কি সুযোগ সুবিধা নিল? মানুষ স্পিকার এই পার্লামেন্ট সহ আওয়ামী লীগ লোকেরা শুধু বারবার বিএনপির নাম বলে, তাদেরকে নাম বলে বলে তাদেরকে রাজনীতি প্রতিষ্ঠা করেছে। বিরোধী দল আমরা, আপনারা আমাদের সমালোচনা করুন, আমাদের বিরুদ্ধে বলেন, আপত্তি নাই। যারা ভয় দেখায় যে সখী, আমি কি ডরাই? ভিখারি লাগবে। দুই হাজার চোদ্দ সাল মানুষ স্পিকার নির্বাচন আমার নেতা এরশাদ সাহেব নির্বাচন করবেন না ডিক্লেয়ার করেছেন, বিএনপি করবে না, কোনো দল করবে না। সেদিন নির্বাচন তো না হয় তাহলে একটা মানুষ স্পিকার অগণতান্ত্রিক সরকার আসার সম্ভাবনা ছিল। সেদিন বেগম এরশাদের নেতৃত্বে আমরা কি কতিপয় জাতীয় পার্টির কতিপয় আমরা এমপি, আমরা আমাদের নেতার সাথে নেতার কথা না শুনে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আমরা সেদিন নির্বাচন এসেছিলাম। এবং সেদিন মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষী, আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নির্বাচনের বিষয়ে কথা বলতে যাই, সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব? জান থাকবে, প্রাণ থাকবে, তোমরা কি?
গাইজ, এইভাবেই কিন্তু ব্যারিস্টার সুমন সংসদ ভবন থেকে বের হয়েই অনেক মানুষের সামনে যায় এবং সে কিন্তু কনফারেন্সের মধ্যে বক্তৃতা দেয় যে এমপি চুন্নু তার নামে সংসদে বিচার দিয়েছে। এটা কিন্তু সে গলা ছেড়ে বলতেছে ব্যারিস্টার সুমন, কখনো সে ভয় পায় না এবং অন্যায়ের বিপক্ষে সে সবসময় কথা বলে। এইটা কিন্তু আমরা সবসময় দেখে আসছি যে ব্যারিস্টার সুমন সবসময় ন্যায়ের পক্ষে থাকে এবং অন্যায়কে সে বাধা দেয় এবং যারা অন্যায় কাজ করে তাদেরকেও সে দড়িয়ে দেয়। এইটাই ব্যারিস্টার সুমনের বক্তব্যে সম্পূর্ণভাবে ফুটে উঠেছে।